আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার সাথে একটা ঘটনাই বলতে পারেন ঘটে গেল। আমার এক ফ্রেন্ড আমাকে ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পরে অনেক ধরনের কথা হচ্ছিল। কিছুদিন ধরে আমার একটু বলতে পারেন ডিপ্রেশনে আছি, কারোর সাথে তেমন একটা কথা বলি না। তো আজকে অনেকদিন পরে তার সাথে কথা বললাম। তো অনেক কথা হচ্ছিল, কথা হতে হতে এক পর্যায়ে সে আমাকে এমন কিছু প্রশ্ন জিজ্ঞেস করলো যেটাতে আমি একটু বিরক্ত হলাম। তো আমি উত্তর দিতে চাচ্ছিলাম না, কিন্তু ও হচ্ছে জোর করে উত্তর আদায় করেই ছাড়বে, নানা ধরনের পাল্টা প্রশ্ন পাল্টা প্রশ্ন। তো এক পর্যায়ে আমি ওকে বললাম, মানে বলতে বাধ্যই হলাম যে আমার কথা বলতে ভালো লাগছে না, আমি পরে তোমার সাথে কথা বলি। তো আমি বুঝতে পেরেছি ও আমার উপরে খুব বিরক্ত হয়েছে। এরপর শেষ কথা শেষ। তো যে কথাটা আমি আজকে বলতে চাচ্ছি সেটা হলো যে যখন আমরা কারোর সাথে কথা বলি, তো একটু মনে হয় প্রশ্ন করার ব্যাপারে, সে হোক আপনার বন্ধু হোক, আপনার আত্মীয় হোক, যেই হোক, যত ভালো সম্পর্কই হোক, প্রশ্ন করার ব্যাপারে একটু মনে হয় সচেতন থাকা দরকার। সব উত্তর তো সবাই দিবে না, বা আমি তো সবার সাথে সব কথা বলতে কমফোর্ট ফিল করব না। যতই বন্ধু হোক, কিছু বিষয় থাকে কিন্তু একান্ত পার্সোনাল না, সব কিছু তো আমি বলতে পারবো না। তো কেন প্রশ্ন করার বিষয়ে কেন আমরা সচেতন হই না? আমার মনে হয় যে একটু সচেতন হওয়া দরকার প্রশ্ন করার বিষয়ে। একটা মানুষ যেন বিব্রত না হয় আপনার কোনো প্রশ্নে, সেটা একটু খেয়াল রাখবেন। আমি জানি না, আমি আমার এই আমার পেজে আমি তো এই পোস্টটা দিব, দেওয়ার পর আমার ফ্রেন্ড তো দেখবেন। আমি জানি না সে আমার উপরে রাগ করবে কিনা বা বিরক্ত হবে কিনা। তবে তোমাকে বলতে চাই, তুমি রাগ করো না। আসলে এটা তোমাকে দিয়েই আমি অন্যদের বোঝাতে চাচ্ছি যে প্রশ্ন আসলে একটু সচেতন হও, কারণ সব উত্তর আসলে সবসময় দেয়া যায় না। কিছু কথা থাকে যেটা শুধুমাত্র মানে নিজের জন্য, সবাইকে তো আর সবকিছু বলা যায় না। থাকে কিছু কষ্ট থাকে, কিছু কথা থাকে যা শুধুমাত্র নিজের। তাই একটু প্লিজ বোঝার চেষ্টা করো। আপনাদেরকেও বলবো বোঝার চেষ্টা করবেন। মানুষের সাথে কথা বলার সময় একটু প্রশ্ন করার বিষয়ে অন্তত একটু সচেতন থাকবেন, যেন মানুষটা কষ্ট না পায়। আপনার যে কোনো প্রশ্নে বা আপনার যে কোনো কথায় সে যেন কষ্ট না পায়। একটু সচেতন হই প্রশ্ন করার ব্যাপারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।